মাননীয় প্রধানমন্ত্রী মাতৃ সমতুল্য, এদেশের জনগণের জন্য আপনি সবকিছু করেছেন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আপনাকে পছন্দ করে, আপনি বিশ্বের একজন নিপীড়িত মানুষের কণ্ঠস্বর। আপনার কাছে আজকে আমরা অনুরোধ করছি এই মিটিং এ বসে, আপনি অনতিবিলম্বে আর্মস স্ট্রাগলের ডাক দিন নতুন করে স্বাধীনতার। আমরা দেশে বসে এই ক্ষমতাচ্যুত করে ছাড়বো সেই সরকারকে। তারা যদি অস্ত্র নিয়ে আসতে পারে, তারা যদি পুলিশ মারতে পারে, তাহলে আমরা প্রমাণ করতে পারি তাদেরকে সকলকে হত্যা করে আমাদের পুলিশ ভাইদের আমরা স্যালুট জানাবো।
আমরা রিসেন্টলি আপনাদের আওয়ামী লীগের অনেক নেতাদের কাছ থেকে কিংবা কর্মীদের কাছ থেকে there there is there is an whisper on the air that আহ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্রুতই বাংলাদেশে ফিরবেন এবং এমনও শোনা যাচ্ছে যে ডিসেম্বরে একটা কোনো পরিবর্তন হবে, কিছু একটা হবে। ষোলোই ডিসেম্বর আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ দিন আমাদের বাংলাদেশের জন্য, সেই মাসেই বলা হচ্ছে যে কোনো একটা কিছু ঘটবে। এই বিষয়ে আপনার কাছ থেকে একটু জানতে চাই স্যার। এখানে অনেকেই প্রশ্ন করছেন যে নেত্রী কি আদৌ আর কোনোদিনও বাংলাদেশে ফিরবেন কিনা। অনেকে একটু আজে বাজে মন্তব্য করছেন যে আওয়ামী লীগ হয়তো ফিরবে, শেখ হাসিনা আর কোনোদিনও বাংলাদেশে ফিরবে না, এরকম কথাও আসলে বলছে। আপনি সেটা যদি একটু খণ্ডন করতেন।
হ্যাঁ, অপর প্রশ্ন, অবান্তর কথা। জননেত্রী শেখ হাসিনার রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পারি, যখন তত্ত্বাবধায়ক সরকার, ফখরুল ইসলামের সরকার যখন ক্ষমতায় ছিল, তখন তিনি ইংল্যান্ডে চলে গিয়েছিলেন, তাকে দেশ থেকে চলে বিতাড়িত করা হয়েছিল এবং তাকে দেশে আসতে দেওয়া হয়নি। তিনি আসার জন্য তিনি ব্যাকুল হয়ে গিয়েছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকার বলেছিল যে তিনি আসলে তাকে অ্যারেস্ট করবে, তাকে এয়ারপোর্টে অ্যারেস্ট করবে। তিনি সমস্ত দ্বিধা বাধা অতিক্রম করে তিনি বলেছেন আমি বাংলাদেশে যে পৌঁছাবো, উনি ঢাকায় যে পৌঁছেছেন। উনিশশো একাশি সালে যখন জিয়াউর রহমান ক্ষমতায় ছিল, তখন তাকে মারাত্মকভাবে বাধা দেওয়া হয়েছে, তখন তার পিতামাতাকে মেরে ফেলা হয়েছিল পঁচাত্তর সালে। তখন তিনি প্রথমে জার্মানিতে ছিলেন, ওখান থেকে জার্মান সরকার তাকে, আমরা আমি তখন জার্মানিতে আসিনি, just two years back I came in nineteen seventy seven in Germany and she was in here in nineteen seventy five. তো তখন she was guaranteed political asylum, she denied it. সে আমি এখানে থাকবো না, আমি রাজনৈতিক আশ্রয় বা উচ্চ জীবনের জন্য আমি আসিনি। She went back to India. উনি ওখান থেকে তিনি গণতান্ত্রিক আন্দোলন পরিচালনা করেছিলেন এবং শত বাধা বিপত্তি অতিক্রম করে, সেদিন অনেক বড় বাধা ছিল। জিয়াউর রহমান একজন মিলিটারি ডিক্টেটর ছিল, যে অগণিত মানুষ হত্যা করেছিল, যে পদে পদে মানুষকে হত্যা করতো, ট্রায়াল দিত। তার সময় একুশটা মিলিটারি কুপ হয়েছে এবং সমস্ত ফ্রিডম ফাইটারদের he has killed, he has hanged, he was a real military dictator in the first stage. And afterwards সে বলেছে শেখ হাসিনা কেমনে দেশে আসবো আমি দেখবো।
জননেত্রী Sheikh Hasina সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে উনিশশো একাশি সালে দেশে গিয়েছিলেন। সেদিন বাংলাদেশের এক কোটি দুই কোটি লোক গিয়েছিল। আর আজকে আপনারা বলছেন ষোলোই December, I am saying whenever she will think it necessary, যখন তিনি এটা পর্যাপ্ত মনে করবেন যে this the time, she won't wait one second. সে জীবনের ভয় পায় না, ওই পরিবারের লোকরা জীবনের ভয় পায় না। Very well known about it. আপনারা মনে রাখবেন, ফাঁসির মঞ্চে তারা জীবনের জয়গান গাইতে জানে এবং তারা যদি একবার কাউকে দেখে তাকে ভুলে না। That's the quality of the Sheikh Mujib's family, Bangabandhu's family. তো আমি আজকে এখানে বসে দুজন ব্যক্তিকে সত্য বলার মানসিকতায় স্যালুট করতে বাধ্য হচ্ছি। একটা হচ্ছে মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব, যিনি বিভিন্ন কথাবার্তা বিভিন্ন সময় বলেছেন, আর ব্যারিস্টার রুমিন ফারহানা, BNP BNP প্ল্যাটফর্মে বসেও যিনি সত্যি কথা বলেন, সত্য বলার মধ্যে যার গুণ আছে, যিনি একজন good orator. I am not saying that all B N P activist are bad, there are good activist also in B N P, but their percentage is very low. তাদের সংখ্যা অনেক কম BNP তে। However, it's not my part, এটা তাদের জব। আমরা তারা ডায়ালগ করতে চায় না, we are nobody to seek them dialogue. আর শেখ জননেত্রী Sheikh Hasina যখন তখন বাংলাদেশের যারা এগুলা দিলের মধ্যে পুষছেন, ওই যে কতগুলো রাজাকার বলে উনি আর আইবেন না, আত্মতুষ্টি, আহাজারি, সুখ পায় এগুলো বলে, সুখ পায় না, অনেকে অনেক কিছু বলে সুখ পায়, এরকম ওরাও সুখ পায় যে নেত্রী আর কোনোদিন দেশে আসবে না, ওই তৎকালীন সুখটা পায়। ওরা জানে না যেটা এমন একটা সুনামি, Sheikh Hasina এমন একটা সুনামি, যখন যেদিকে যাবে ভেঙে চুরে নিয়ে চলে যাবে, চলে আসবে সেখানে। Faster than fairies and faster than witches. পরী এবং ইসেদের চাইতে, মানে পেতনিদের চাইতে তিনি আগে দৌড়াতে পারেন, প্রয়োজন হলেই তিনি দৌড়াতে পারেন। তিনি যখন ঘুম থেকে উঠেন, তিনি তাহাজ্জুদের নামাজ পড়েন, সকালে ঘুম থেকে উঠেন, নিজে চা বানান, তারপরে তিনি গরিব দুঃখীদের কথা প্রথম দুই ঘন্টা বসে শোনেন। Then she talks about the country. সেনাবাহিনীকে সাক্ষী করে যারা পুলিশকে হত্যা করলো আর সেনাবাহিনী চুপ করে বসে রয়েছে, I don't know what they when they will do, মানে কখন তারা করবে এই কাজটা। তাদের কাছ থেকে এক্সপেকটেশন আমার এখনো আছে যে they will say যে no, enough is enough. He should say enough is enough. তার বলা উচিত যে sovereignty is in threat, আপনার দেশটাকে নষ্ট করে ফেলেছেন। তাদের intelligence branch, they have many intelligence branches, D G F I, then they have army intelligence branch, then they have F I U, field intelligence unit. সব জায়গা থেকে তারা খবর পায়। তাদের কাছে মডার্ন ট্রেনিং আছে, মডার্ন এডুকেশন আছে, মডার্ন ওয়ারফেয়ার সম্পর্কে তারা they have been trained in the military academy. What for they are sitting around? তাদের গুড অফিসার্সদেরকে আজকে কন্ডেম করে ফেলেছে, আজকে তাদেরকে They have been charged for doing nothing. The, a person who himself was a, a national criminal, who was a member of Jamaat Islam, a political party which has fought against the liberation war of Bangladesh, he is representing as a government lawyer and creating charge against those officers who have sacrificed their life for our sovereignty, to keep our border intact, to give us all kind of security. তারা দিয়ে এসছে অতীতে, ঝড় বৃষ্টি বাদলে এই সেনাবাহিনীর অফিসার যে পনেরো জনকে হাত, শুধু তারাই নয়, সারা সেনাবাহিনীর অফিসাররা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং তাদেরকে আজকে আমরা বিনা বিচারে, had it been in any other country, যাদের যে সমস্ত বাস্টারদের দাওয়াত করে নিয়ে আসছে পাকিস্তান থেকে, ওই দেশে হলেও এটা অ্যালাউ করতো না। যদি তাদেরকেও গুরু হিসাবে মানে আজকের যারা দেশ চালাচ্ছে, তাহলে তাদেরকে এখনই থ্রেট করা উচিত, এখনই বলা উচিত যে we strongly protest against this matter and constitution, there is no constitution, there is a de facto constitution. Constitution লেখা অবস্থায় ছেঁড়া বই আকারে পার্লামেন্টে সংরক্ষিত আছে, কেউ এগুলো মানছে না। গণতন্ত্রের, সমাজতন্ত্রের কথা, ধর্মনিরপেক্ষতার কথা, জাতীয়তাবাদের কথা, শহীদ উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামের কথা, and thereafter all clauses are being ignored by this government. So there, this, this is this is a lying constitution, de facto constitution. এটা কোনো সংবিধান নয়। তো সংবিধান সেনাবাহিনী সাসপেন্ড করে দিতে পারে and একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারে সেনাবাহিনী। If army doesn't do, we will do it. I shall request Prime Minister Sheikh Hasina to give that order immediately to start the armed struggle against this occupation force. এটা একটা অকুপেশন এনিমি, এটা একটা মেটিকুলাসলি প্ল্যান্ড একটা government. This has to be eliminated. এরা জনগণের কেউ না, তারা কোনো ইলেকশন করে আসেনি, তারা কোনো কোনো রাজনীতির কোনো অংশীদারও তারা নয়। কোন রাজনৈতিক দলের মতাদর্শে ডক্টর Yunus ছিল, সে জাতির সাথে কি এক্সচেঞ্জ অফ ভিউজ করেছে, জাতির আদর্শ উদ্দেশ্য নিয়ে কোথায় মিটিং করেছে, কোন গরিবখানায় বসেছে, কোন দুঃখী নিপীড়িত অভাবগ্রস্ত আর কোন বিশ্ববিদ্যালয়ে বসে, বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজনীতি সম্পর্কে, অভাব অনটন সম্পর্কে ডক্টর Yunus আগে কথা বলেছেন। He was a Nobel laureate. Uh, we accept it. তাকে নোবেল প্রাইজ দিয়েছে মাইক্রো ইকোনমিক্স এর উপরে Nobel committee. We condemn it, but is that but alone that gives him the right to rule Bangladesh? তাকে এই অধিকার তাকে ডেকে নিয়ে আসছে সেনাবাহিনী, তার সেনাবাহিনীর সাথে বসা উচিত ছিল, পলিটিক্যাল পার্টির লিডারদের ডাকা উচিত ছিল। He could be a guardian But he didn't become a guardian. He came here to eliminate Awami League. Awami League will eliminate him. আমরা কথা দিচ্ছি তাকে আমরা ব্যাক করে ছাড়বো এবং তাকে আমরা গণ আদালতে বিচার করবো। That on behalf of my party I am committing today from Federal Republic of Germany, being a freedom fighter. I was a Marine commando and the commander of the Operation Jackpot in Mongla Port in nineteen seventy-one. Under my leadership, we destroyed six ships, warships. So it's not very easy matter from us to get away, Mister Doctor Yunus. We have been working in the Federal Republic of Germany. We have best connections. We have informed this matter to the Senate Foreign Relations Committee and all members of the senators that Mister Yunus is a close associate of the, those terrorists who have who are planning to burn the American embassy in Bangladesh and who have a sound background of killing innocent people. আমরা এগুলো রেজ করেছি এবং আমরা সারা বিশ্বে এগুলো সারা দিন রাত চব্বিশ ঘন্টা এগুলো বলছি। আমরা দেখবো জননেত্রী শেখ হাসিনা নির্দেশ দিবেন, আর আমরা সেনাবাহিনীকে অনুরোধ করছি আর্মস স্ট্রাগল ঠেকাতে গেলে will go. We cannot allow this bloody people to play with our sovereignty. আমাদের আমাদের দেশের সার্বভৌমত্ব নিয়ে আমরা খেলাধুলা করতে দিব না। That is not allowed. It's not the bedroom of Doctor Yunus. It's not the bedroom of Fakhrul Islam and Jamaat president. No, it's our home country. I fought for it. বিশ কোটি লোক এখানে বাস করে, যারা প্রতিদিন খাওয়া দাওয়া করে, নামাজ পড়ে, গির্জায় যায়, তারা তাদের ধর্ম ইয়ে করে, সেগুলো নিয়ে তারা খেলাধুলো করবে। They will be eliminated from Bangladesh. It is a promise and we stick to that. It's an earnest request to Prime Minister Sheikh Hasina. The last time we are urging, আমরা আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী, মাতৃ সমতুল্য, এদেশের জনগণের জন্য আপনি সবকিছু করেছেন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আপনাকে পছন্দ করে, আপনি বিশ্বের একজন নিপীড়িত মানুষের কণ্ঠস্বর। আপনার কাছে আজকে আমরা অনুরোধ করছি এই মিটিং এ বসে, আপনি অনতি বিলম্বে আর্মস স্ট্রাগলের ডাক দিন নতুন করে স্বাধীনতার। আমরা দেশে বসে এই ক্ষমতাচ্যুত করে ছাড়বো সেই সরকারকে। তারা যদি অস্ত্র নিয়ে আসতে পারে, তারা যদি পুলিশ মারতে পারে, তাহলে আমরা প্রমাণ করতে পারি তাদেরকে সকলকে হত্যা করে আমাদের পুলিশ ভাইদের আমরা স্যালুট জানাবো। That is our job now and that's we are going to do very soon. বলে
স্যালিউট স্যার, এখানে আমার বলতে হবে না, অজস্র মানুষ আপনাকে বলছে এবং তারা বলছে যে এখনো আপনার মধ্যে যে তেজ দীপ্ততা, সেটা আসলে তারা বলছে যে এই সময়ের অনেক যুবকদের মাঝখানেও তারা দেখতে পাচ্ছে না।
welcome.
তারা বলছে যে, আমি এখানে দেখছিলাম কমেন্ট গুলো, তারা বলছে যে আহ আপনাদের এই তেজদীপ্ততাতেই হয়তো আবারও আসলে বাংলাদেশটা রক্ষা পাবে। এখন একজন আপনার কাছে প্রশ্ন করেছেন, এস এইচ আর আলোচকের কাছে প্রশ্ন, এই প্রজন্মের তরুণদের দেশ রক্ষা করার জন্য কোন কোন চেতনাকে আগলে ধরে প্রয়োজনে জীবন উৎসর্গ করতে কিভাবে তারা মানসিকভাবে সিদ্ধান্ত নিতে পারে?
আপনার এই উদ্বুদ্ধতাটা আসতে হবে দেশকে ভালোবাসার প্রত্যয়। এদেশটি আপনার, এদেশটি আমার, এদেশে যারা বাস করে গরিব দুঃখী ইয়াতিম, যারা যাদের কেউ নাই, যারা এদেশের দুঃখী ও নিপীড়িত মানুষ এবং অগণিত জনতা যা তার সকলের এই দেশ, এদেশটা নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। দেখেন জার্মানিতে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায় বাইরে তারা একটা কাগজও ফেলে না। আমরা যদি একটা কিছু খেয়ে ফেলে দিই, তারা এসে বলে যে সরি, don't do that, রাস্তা অপরিষ্কার হবে। তারা দেশকে এত ভালোবাসে। আমাদের সেই ভালোবাসাটা দেশের প্রতি থাকতে হবে। দেশকে সবার আগে আমাদেরকে ভালোবাসা শিখতে হবে, যেটা বঙ্গবন্ধু আমাদেরকে শিখিয়েছিলেন, যে জন্য আমরা জীবন আত্মাহুতি দিতে পেরেছিলাম। জননেত্রী Sheikh Hasina তার কর্মের মধ্যে সবচেয়ে বড় কর্ম যেটা, সেটা হচ্ছে তিনি দুঃখী ও নিপীড়িত মানুষের জন্য সোচ্চার থাকতেন। আজকে কথা বলছে জজ ব্যারিস্টার না, আজকে কথা বলছে রিক্সাওয়ালারা, আজকে কথা বলছে শ্রমিকরা, আজকে ফেসবুক খুললে তাদেরই কথা শোনা যায়। তাদের প্রতিধ্বনিতে আজকে আকাশ বাতাস বা বাংলাদেশে মুখরিত হয়ে উঠেছে যে আমরা কাকে হারিয়েছি। যে জননেত্রী Sheikh Hasina মঙ্গা এরিয়ায় তিন কোটি লোকের ক্ষুধাকে বিমোচন করেছে। ইসলাম ধর্ম নিয়ে যদি কথা বলতে হয় তাহলে সূরা বাকারার দুই পারার একশো সাতাত্তর নম্বর আয়াতে মুত্তাকির বর্ণনা দেওয়া আছে। সেখানে লেখা আছে, পূর্ব এবং পশ্চিম দিকে মাথা ঠোকানোর মধ্যে কোনো পুণ্য নাই, পুণ্য আছে আল্লাহ, নবীগণ, ফেরেশতাগণ, আসমানি কিতাব সমূহ ঈমান করিলে, ঈমান আনয়ন করিলে, আল্লাহ প্রেমে গরিব দুঃখী ইয়াতিমদের সাহায্য করিলে, দাস মুক্তির জন্য অর্থ প্রদান করিলে, নামাজ পড়লে, যাকাত দিলে, প্রতিশ্রুতি দিয়া তা পূর্ণ করিলে, অর্থ সংকটে সংগ্রাম সংকটে ধৈর্য ধারণ করিলে, ইহারাই তাহারা যারা সত্য পরায়ণ মুত্তাকি। সূরা বাকারার দুই পারার একশো সাতাত্তর নম্বর আয়াত। এই আয়াতের যারা সত্য পড়ে, এখানে সতেরোটা পয়েন্ট আছে। সেই সতেরোটা পয়েন্টে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন যে সবচাইতে বড় কাজ যারা করে তারা হচ্ছে দুঃখী ও নিপীড়িত মানুষের পাশে উঠে দাঁড়ায়। আর সেখানে হচ্ছে বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনার একশোর মধ্যে একশো পয়েন্ট। তাদের তাদের জীবনের সবকিছু দিয়ে তারা দুঃখী নিপীড়িত মানুষের জন্য কাজ করে গেছেন এবং সেই জন্য তারা জীবন যৌবনের চোদ্দ বছর জেলে থাকতেও দ্বিধাবোধ করেননি। জননেত্রী Sheikh Hasina গ্রেনেডের গ্রেনেড যখন মেরেছে তখন ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে জয়গান গেয়ে আমাদের পথ দেখিয়ে গেছেন। তিনি বলেছেন যে ভয় পেও না, সামনে সুদিন আসছে। এখনো তিনি বৃদ্ধ হয়ে গেছেন, আট seventy-nine years she is old, but she has the courage like a soldier, like a real general. তার সামনে জেনারেল কথা বলতে ভয় পায়। He was a that commander. সে কোন কমান্ডার ছিল? একজন একই সেনাবাহিনী, একই পুলিশ, একই পাইলটস, একই ডাক্তার, একই ইঞ্জিনিয়ার, একই ছাত্র, একই জনতা নিয়ে একজন পারেনি, আরেকজন করে দেখিয়েছে পদ্মা সেতু, আরেকজন পঁচিশ হাজার মেগাওয়াট অ্যাড করেছে ন্যাশনাল গ্রিডে। আরেকজন দুঃখী নিপীড়িত মানুষের জন্য বিভিন্ন জায়গায় হাসপাতাল খুলে দিয়েছে, পঁচিশ হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছে। This all are achievement, this is the leadership, this is that quality যেটা দিয়ে মানুষ চলে। যখন বোয়িং কোম্পানির ব্যবসা খারাপ হলো, তারা কোকো কোলার ব্যবসা খারাপ হলো, তখন তারা বোয়িং কোম্পানির ম্যানেজারকে নিয়ে আসলো। আজকে বাংলাদেশে ছিল না, মাঝখানে হয়েছে, এখন করতে গেলে আবার ওই একই ম্যানেজার লাগবে। This managers কেন তারা হয়তো চোদ্দ মাস থাকলো তো, had they been able, তারা যদি পারতো তারা চালিয়ে দেখাতো তো। Doctor Yunus, he has failed, he has totally failed, and our armed forces should understand that. They are, they are, they are trained soldiers, they are B C S cadres, they are educated people. তাদের এটা বোঝা উচিত তো বাংলাদেশে বসে, সহজ অঙ্ক এটা। দিনের পর দিন it is deteriorating. I, we are appealing from outside. আমরা আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। সেনাবাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর অফিসাররা, দেশটা আপনার, আমার, মরে গেলে আপনাদের আমাকে ওখানেই মাটি দিবে, আপনাকে মাটি দিবে। আমাদের এই দেশের প্রতি আত্মিক সম্পর্ক, ও আমার দেশের মাটি তোমার তোমার পরে ঠেকাই মাথা, ওগো মা তোমার কোলে জন্ম মরণ তোমার কোলে, ওগো মা জন্ম আমার মরণ তোমার কোলে।
টাকাই মাপ।
এটা কেন তারা ভাবে না? এটা ভাবলেই তো তারা এগিয়ে আসতে পারে যে দেশের কি অবস্থা করে ছেড়েছে। মেয়েরা আজকে বাইরে যেতে পারে না, অর্থনৈতিক অবস্থার চরম দুর্যোগময় মুহূর্ত, ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাচ্ছে। আগে বাংলাদেশি শার্ট প্যান্ট কোট ইউরোপে অত্যাধিক চড়া দামে বিক্রি হতো, এখন দিনের পর দিন সেই ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হচ্ছে, আমাদের মেয়েরা আনএমপ্লয়েড হয়ে পড়ছে, তাদেরকে এখন গ্রামের দিকে ফেরত যেতে হবে। এখনো সেনাবাহিনীকে অনুরোধ, থ্রো this government out, আপনি ওদেরকে বার করেন, আমরা এখানে বসে কথা দিচ্ছি, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে অল ওয়েস্টার্ন কান্ট্রি আপনাদের পক্ষে থাকবে। Yunus নো এজেন্ট, তাকে ডিলারশিপ দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র পাঠায় নাই তো বাংলাদেশে। Why you are worried? আপনারা তো ভয় পান কেন? মার্কিন যুক্তরাষ্ট্র will support them who is in the power, যে পাওয়ার আছে তাকেই সাপোর্ট করবে। কারণ আমি প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে বলছি যে if they can arrange everything, then we can also have a discussion with them. আমরা তাদেরকেও তাদের সাথে আলোচনায় বসতে হবে। It's a big power in the world. আমার আমরা জানি যে তারা এটার সাথে জড়িত ছিল, কিন্তু we should have negotiate with them. আমার নেগোসিয়েশন করতে হবে। বৃষ্টি যেদিকে পড়ে ছাতা সেদিকে ধরতে হয়। বৃষ্টি পড়ছে, আমরা ছাতা উল্টা দিকে ধরলাম, তাহলে তো এটা আমাদের ভুল হবে। আমি আমার দলের নেতৃবৃন্দকে অনুরোধ করছি যে অনতি বিলম্বে there should be dialogue with the United States of America, headed by or with India and many other countries, Soviet Union, China, and there should be a discussion on Bangladesh politics, there should be a discussion on accommodation of the U S uh, matters and everything. আমরা আলোচনা করব, কথা বলে আমরা এগুলো ঠিক করতে পারি। That we have to start. আমাদেরকে বলতে হবে যে আমরা কোন পথে যাচ্ছি। আমরা চুপচাপ থাকলে তো হবে না।
Doctor Yunus is not only the person who have been United States. Doctor ইউনুসের সাথে আমরাও আমেরিকায় পড়াশোনা করেছি। We visit United States, we have some connection with the American many parliamentarians. তাহলে আমাদের আমার মধ্যে এরকম অগণিত লোক আমেরিকায় থাকে যারা অনেক শিক্ষিত জ্ঞানী। I am not শিক্ষিত জ্ঞানী, but they have real connections. বাঙালি যারা Awami League করে, যারা স্বাধীনতাতে বিশ্বাস করে। I am not talking about Awami Leaguers. আমি বলছি যে বাংলাদেশের স্বাধীনতা যারা বিশ্বাস করে, ইন্ডিপেন্ডেন্সে বিশ্বাস করে, this high time armed forces should action. নাহলে কিন্তু সে জননেত্রী Sheikh Hasina বলেছে একটা কথা, এটা কিন্তু অত্যধিক সত্যি, আপনি যত দেরি করবেন তত কিন্তু ওরা শক্তিশালী হতে থাকবে। Don't think you are tolerating them, they are tolerating you, they are waiting for time. কখন ওয়াকারকে ধরবো, হ্যাং হ্যাং আপ করবো। That's what they are planning. তারা প্রথম থেকেই শুরু করেছে ওয়াকার এবং চুপ্পু সাহেবকে সরাতে হবে। They are failed, they are failed, but it's the high time for you guys to think about it. আপনারা ওদেরকে সরান, নালে আপনাদেরকে ফাঁসি দিবে। Believe me or not, it's true. এবং আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, দেশ সম্পর্কে ভাবার চেষ্টা করুন। এই সরকার যদি আর বেশি দিন ক্ষমতায় থাকে, তাহলে আমাদেরকে দেশ থেকে চলে যেতে হবে, দেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে। পাকিস্তান সেনাবাহিনীকে এখন এরপরেরটা হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর সাথে বাংলাদেশ সেনাবাহিনী এক্সারসাইজ করবে একসাথে।
হুম।
Military maneuver will take part in Bangladesh. তারপরের পার্ট হচ্ছে মিলিটারি একাডেমিতে তাদের ইনস্ট্রাক্টর নিয়ে আসবে। তারপরের পার্ট হচ্ছে কনফেডারেশন ডিক্লারেশন দিবে, step by step. So we have to eliminate this government. আমাদের ওভারথ্রো করতে পারতে হবে। If it is not possible by the armed forces, we'll go for a long time war. There is no other alternative. অন্য কোনো ডেমোক্রেটিক ওয়ে নাই তো। আমাদের কর্মীদেরকে, মেয়েদের, ছাত্রীদেরকে ধরে ধরে তারা রেপ করেছে রাস্তায়, ভীষণভাবে কষ্ট দিয়ে তারা টর্চার করেছে, যেগুলো অসহনীয় ছবি, পিকচার, যেগুলো আমাদের সামনে এসছে। And we are sitting idle. আমরা একদম আর আইডল বসে থাকতে পারবো না। It's not possible. We are seeking and demanding the war permission against this government from জননেত্রী Sheikh Hasina. I'm also requesting Indian government to give us all kind of support. They will give us, they, they will give extend all kind of support. তারা উনিশশো একাত্তর সালে friend in need, a friend indeed. তারা কষ্টের সময় আমাদের নব্বই লক্ষ লোককে জায়গা দিয়েছে। আমাদের স্বাধীনতা রক্ষার জন্য তাদের দশ হাজার সেনাবাহিনী জীবন দিয়েছে। আর তারা কি করবে? আর পাকিস্তানিরা আমাদের ত্রিশ লক্ষ লোককে হত্যা করেছে, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম নিয়েছে। এই হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনীর পার্থক্য। ডক্টর উইলি ব্রান্ট জার্মানির চ্যান্সেলর ছিলেন, নোবেল প্রাইজ ওনার, বিশ্বের শান্তির দূত, দুঃখী ও নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, বলে গিয়েছেন যে প্রতিবেশীর সাথে যে সুখে ও সমৃদ্ধশালী জীবনযাপন করতে চায়, সে তার নিজের চেষ্টায় প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। আমি জার্মান ভাষায় বলতে পারি, one who wants to live in peace and freedom must have good relation with the neighbour. আমাদের প্রতিবেশী ভারত আমাদের সাথে বিরাট বড় বর্ডার, আমাদের নিজের ইন্টারেস্টে প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। রাজাকার, জামাতি এবং পাকিস্তানি এবং পাকিস্তান লড়কে লেঙ্গা পাকিস্তান, এদের কোনো দায়িত্ব নেই বাংলাদেশের প্রতি। তারা উনিশশো একাত্তর সালে একবার হাত উঁচু করেছে, পালিয়ে লুকিয়ে থেকে মুসলিম লীগ করা যায় না বলে দলের নাম রেখেছে BNP, কারণ মুসলিম লীগ করলে মেয়ে বিয়ে দেয় না। একাত্তর সালের পর মুসলিম লীগ দলের নাম পাল্টিয়েছে BNP এই জন্য যে মুসলিম লীগ করলে মেয়ে বিয়ে দেয় না, তাদের সাথে স্কুল কলেজে নেয় না। এই তোরা তো রাজাকার ছিলি, মুখে থুক দিত মুসলিম লীগারদের। BNP জিয়াউর রহমান তখন চিন্তা করেছে যে একমাত্র পথ আছে, একজন যে স্বাধীনতার ঘোষণা দিল সে রাজাকারদের নিয়ে চলে, তাহলে তার স্বাধীনতার চিন্তা কি মাথায় ছিল আপনারা সবাই ভাবেন। সে এই গোলাম আজমকে রাজনীতিতে নিয়ে আসছে, মুসলিম লীগারদের সে সে প্ল্যাটফর্ম করে দিয়েছে। What freedom fighter he was, I just cannot think about it. হ্যাঁ, তো আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমাদেরকে এ ব্যাপারে সচেতন হতে হবে এবং আমাদেরকে আহ এ ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমরা দলের আদর্শের পিছনে আছি, আমরা দেশের পিছনে আছি। Awami League যদি দেশের স্বার্থের বিরুদ্ধে কিছু করে থাকে আমরা তার সমালোচনা করব। Awami League মানেই একটা হেভেনলি পলিটিক্যাল পার্টি না, it's a political party where it belongs to. There are many political parties, but we have to judge what the Awami League is doing right or wrong. Awami League যখন ক্ষমতায় ছিল, সত্য বলার মানসিকতায়, বিচক্ষণ এবং দূরদর্শিতার বিচারে আমরা যদি দেখি যে Awami League সত্যি সত্যি দুঃখী নিপীড়িত মানুষের পাশে ছিল, দেশের জিনিসপত্রের দাম ভালো ছিল, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছিল, দেশ শান্তি বজায় ছিল, দেশের আন্তর্জাতিক এবং দেশীয় আয় অনেক বেশি ছিল, তাহলে আমরা Awami লীগকে আবার নির্বাচিত করতে পারি। এবং সেই Awami লীগকে সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যে মুহূর্তে আমরা দিব, সে মুহূর্তে যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে পড়বে এই রাজাকারদের সাথে। এই রাজাকাররা আমাদের স্বাধীনতায় বিশ্বাস করে না, they don't believe. এই সার্জিস, এই হাসানাত, এদের কোনো পরিচয় নেই রাজনৈতিক। They did not belong to any political, they have been in Chhatra League, camouflaged, লুকিয়েছিল, পালিয়েছিল। একজন মানে আত্মগোপনকারী একজন দুর্ধর্ষ একজন মানুষ, যে মানুষের পিছনে লুকিয়ে থাকে, হঠাৎ করে গলায় কোপ মারে, এর হচ্ছে তাই। তাদের কোনো আদর্শগত কোনো পরিচয় নেই তো, না তারা Awami League করে, না BNP করে, না জাতীয় সমাজতান্ত্রিক দল করে। দেশের আদর্শ, দেশের কৃষ্টি সভ্যতা কিভাবে চলবে সম্পর্কে ওদের কোনো আইডিয়া আছে? কোনো আইডিয়া নেই। They will demand N C P is their political party. এদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে। And dialogue is end. Dialogue তারা করতে চায় না, আমরা ডায়ালগ করবো না। যারা করতে চায় না তাদের সাথে ডায়ালগ নেই। We make war with them, that's my message.